হট করে দাও মায়া, দাও সেটা খায়া।
আইনে চিন্তা করুন না যে আমি থাকতে।
হ হ হ
তুমি রাঁধছ মাছটা এসে করে আনতা, বাতলে খাবার মাছ দেল লাগিয়া।
না না বস, তুই খা, খা না খা, না কোন বড়াই দাস খা।
আম্মা,
আমার খালি খাওয়ার মানুষ আছে, কামের মানুষ নাই আমার। খালি খাইবো আর খালি ঘুরবো বসতে বসতে।
আব্বা, কি রানতাম?
হ্যাঁ সোয়ালে না মাছ আনছি, মাছ আর ভাত রান্না থাকো এক লগে যাও।
মাছ আর ভাত আবার এক লগে কিবা বানা যাই, কিছু একটা বুদ্ধি হরিগা। ভাত রান্দা তো হয়ে পড়ছে, ওনা আব্বা যে কইছে মাছ আর ভাত এক লগে বানাইতাম, অন কিবা বানাই? আচ্ছা যা, আমার তো আবার বুদ্ধির অভাব নাই, আমি বুদ্ধি হলে রান্দালাম। ভাত হয়ে পড়ছে, অন মাছের ভিতরে দেলবাম, তেই তো এক লগে হয়ে পড়বো।
ঠিক বলেছ,
বাটি হয়ে পড়ছে, অন মাছটা খালি হইব।
বৌমা বৌমা কামের এরম উত্তেজনা বুঝছো, কামের লাগে আইবারি হইতেছে।
আব্বা,
দাও মায়া বাদ দাও।
তা আব্বা আইনে বই না মেনে ভাত দিতাছি।
হ দেখো মায়া একেবারে অতিরিক্ত খিদা লাগে তোমার হরি কো,
আব্বা, আম্মা জানি কই গেল, আইনে ভাত খাইন, খাইতে খাইতে আম্মা আয় পড়বো।
তোমার আমার বাজার থেকে তোমার হরি আমার যত্ন বাদই দিচ্ছে চারিদিক দেয়, তুমি আর কি কই আম। দাও হট করে দাও মায়া, দাও সেটা খায়া।
আইনে চিন্তা করুন না যে আমি থাকতে।
হ হ হ বোমা
আব্বা,
এটা কি বার আনছো তুমি?
আব্বা কি বারানছি মানে আইনে যে কইসলাম মাছ আর ভাত এক লগে বানাইতাম, ফার্স্টে বাটি বানাইছি, বানায় মাছটা দেলছি এক লগে।
হ্যাঁ হ্যাঁ তোমার মা কোনোদিন তোমার বাহিরে খাওয়াইছেন খাওয়াইছেন এবা? হ্যাঁ এ মাছ আর চাইল এক লগে তুমি দেহেরা ভাত রেন যাচ্ছ, এটা তুমি কোনো ভাইছো? তোমার বাহে খাওয়াইছেন, তোমার মারাই না, তোমার মা তোমার বাহিরে খাওয়াইছে।
আব্বা সেতুন না যে গলা রক ছিড়া যাইবো, আইনা যে বা সেললে তাই শুন, আইনে তো আমারে কইসলাম যে ভাত আর মাছ এক লগে বানায় লাউগা, তা আমি বুদ্ধি করে বানাইছি এক লগে।
হ্যাঁ হ্যাঁ দেহ দেহ অবস্থা ব্যাক কলের ঘরের অশিক্ষিত আলাপ শুনো, আলাপটা খালি শুনো। তোমার হরি কো কো হ্যাঁ
না আব্বা, আইনা ভুল কথা শুন, আমি অশিক্ষিত না, আমি একটা বুদ্ধিমানি বউ। আম্মা আম্মা জানি পাড়া বেড়াইতো গেছে।
তুমি যে বুদ্ধির চলে বা বুদ্ধির চলে আমার মাড়িয়ে ফাঁক করে ফাঁস লইব ইয়া, এইবার ফার হয়ে যেত না সীমা, ফাঁস লইব ইয়া।
আব্বা সেতুন না যে একবার খাইয়া দেখুন।
এটা আমি খাইতাম, তোমার বাহিরে খাওয়াও, তোমার সদ্য গোষ্ঠীরে খাওয়াও, তোমার মারে এনে খাওয়াও, তোমার যত আছে ভয় ভরিয়াও সবের এনে খাওয়াও, আমি খাইতাম না।
না আব্বা, আইনে এবার সেতাসুন কে লেগিয়া।
সে তো না করবো কিনা? হ্যাঁ
না বাইরে কি হইতেছে শুরু করছো?
কইতা হ, তুমি কইতা হ, তা হ কই দেখ বোমা করছে কি।
কি করছে এলিগা তুমি সারা বাড়ি আঙ্গায় উড়াইবা, মানুষ উঠলে কি কইবো?
ঠিক বলেছ।
মানুষ লাগে তুই তাহস কই, এই তুই তাহস কই তোর এটাই ওহন ভাড়াটা হইল লাগে, ওহন ভাড়াটা হইল লাগে।
আমি তো ভাবি গো বাদ গেছিলাম।
হ্যাঁ জিগাই
পাড়া ঠেপ পারতাম না তো কি করতাম? আনছি গেলি গা বৌমারে, বৌমা সারা দায়িত্ব পালন করবো, আমি একটু পাড়া ঠেপ পারবাম।
বোমার সে দোন লাগে না কি বারান্দা সে লাগে না, হ্যাঁ সদ্য গোষ্ঠী রে এই বারান্দা খাওয়া তাকো বাত এলে তোর মরছে।
তো বৌমা তুমি রাঁধছো মাছটা এক্সট্রা করে আনতা, বাতলে খাবার মাছ দেল লাগিয়া।
হ্যাঁ না না বস তুই খা, খা না খা, না কোন বড়াই দোসকে খা, এ ভাত খা।
আম্মা
আমি এটা কি বা খাই? এটা কি খাউন যাবো কাঁচা মাছ?
তা আমি কিবা খাই আমি এটা?
আব্বা
তোমারে খাইবার কইছি না তো।
হ্যাঁ
সেটা কমন। আব্বা আম্মা আমার কিছু দোষ নাই গিয়া, আমি বন্ধ আব্বা রেগে জিগাইছি যে আব্বা কি বানায়াম, আব্বা কইতাছে কি মাছ আর ভাত এক লগে বানায় লাগা।
তোমারে তো দোষ, তুমি বৌমারে কইলা গেলি গিয়া যে ভাত আর মাছ এক করে রান্ধা লাগো, এলিগে তো এক করে রান্ধা আছে।
এলাকা ইয়ার যাওয়ার মতন এক লগে দাঁড়ান যাচ্ছে।
তো তুমি কইলা গেলি গিয়া যে এবার রান্ধা লাগে, এলিগে তো এবার রাঁধছে। বৌমার দোষ নাই, দোষ খালি তোমার।
ও হ্যাঁ হ্যাঁ আমার
কথা কইলে ভালো করে কইবা, ভালো করে বুঝা কইবা, জানো আমার বৌমা একটু কম বুঝে।
হ্যাঁ আমার ভগবান কলম লয়ে ঘুরলাম লাগবে, আটকাতে হাইতে লাগবে। এবার আনতো এইটা, এবার আনতো না তুমি আমার শিহাও।
দেখায় দিও যে যাও কামা, আমি রান্ধা রাখ দেম।
হ্যাঁ বৌমা যদি বালারে ঠিক করে রাখতে পারছ রাহেস, নাহলে ভূতের দরকার করে লাগতো না, এক ঠাট ছেড়ে দেন সেটা আমি ছেড়ে দেন।
তুমি কি বাসারতা কি বাসারতা সারলে আমি সারবাম। যাও তুমি থেকে কামো যাও, আমি ভাত রান্ধা রাখ দেম।
বেডির ভু স্যাপ মিললে আমার সাথে নাক ভুসা বানায় হারবাম। হ্যাঁ।
যাও দি। বৌমা হুদা হুদা কেলে গে তারা গুসা মানে বাড়ির মধ্যে আমার তো সগলো তোমার লাগে আমি কত ফিটনা খাইছি। আচ্ছা তুমি করো যাও, আমি রান্তাছি, যাও।
আম্মা।
বালা করে রেখে হুনে রান্ধো যাই বা মাছ রান্ধে।
No, no, no.
আচ্ছা মাছ দিয়াছে, এক কাম করি বাটিরে খোলাই আবারই রান্ধালাই তাই লইব।